রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য আনতে হবে।
আপনারটা ঠিক আছে, ওকে ফাইন।
কিন্তু নির্বাচন পদ্ধতিতে গিয়ে আমরা দেখলাম দুটো আলোচনা এসেছে, যদিও একদম শেষ পর্যায়ে এসে একটা ইমপ্রুভমেন্ট আছে, সেটা হচ্ছে উভয় পক্ষ, আমাদের নিম্নকক্ষ এবং যদি উচ্চকক্ষ হয় তাহলে এই দুটো মিলে হয় চারশো ভোট, চারশো জন সংসদ সদস্য।
ট্রাইপডটাকে আমার এই দুইখানে ক্যামেরাটা এইখানে। হ্যাঁ, ওকে ফাইন।
আর যদি একশো নারী সরাসরি নির্বাচিত হন তাহলে হয় পাঁচশো। তো এখানে একটা কথায় আমরা সবাই একমত হয়েছি যে এই পাঁচশো জনের সরাসরি ভোটে, যেহেতু আর্টিকেল সেভেন্টিতে আমরা একটা সংস্কার এনেছি, আর্টিকেল সেভেন্টিতে বলা হচ্ছে সংসদ সদস্যগণ স্বাধীনভাবে মত দিতে পারবেন, সুতরাং সেক্ষেত্রে গোপন ব্যালটের মাধ্যমে এই পাঁচশো জনের ভোটের ভিত্তিতে রাষ্ট্রপতি নির্বাচিত হবে। এটার ব্যাপারে কারো কোনো দ্বিমত নাই, কিন্তু যোগ করা যেটা, সেখানে হলো আরেকটা ইলেকট্রাল কলেজ যোগ করা যায় কিনা। সেই ইলেকট্রাল কলেজের মধ্যে দুই ধরনের প্রস্তাব এসেছিল। একটা হচ্ছে একদম ইউনিয়ন পরিষদের মেম্বার পর্যন্ত, অর্থাৎ সকল প্রতিনিধিদেরকে ইলেকট্রাল কলেজে একটা করে ভোটের অংশ নেয়, এটা এটা অনেক বড় হয় সাইজটা। আবার আমরা কিছু সংশোধনী প্রস্তাব দিয়েছি যে এত বিশদভাবে না গিয়ে সেটা জেলা পরিষদ এবং সিটি কর্পোরেশনের প্রতিনিধিদেরকে সেখানে অন্তর্ভুক্ত করা যায় কিনা। এতে হয় প্রায় পাঁচশো বাহাত্তর না পাঁচশো ছিয়াত্তর জন হয়, পাঁচশো ছিয়াত্তরটা ভোটের মধ্যে হয়। এই জায়গাটা এসে এখন ঠেকেছে যেটা কি পাঁচশো ছিয়াত্তর নাকি পাঁচশো নাকি সত্তর হাজার, অর্থাৎ একদম ইউনিয়ন পরিষদ পর্যায়ে। তো আশা করছি আমরা এটার একটা সমাধানে আমরা পৌঁছাতে পারবো। যদি আমরা পৌঁছাতে না পারি তাহলে আমাদের প্রস্তাব হচ্ছে সত্তর অনুচ্ছেদের মধ্যে যে আমরা একটা জায়গার ব্যাপারে সবাই একমত হবো, আর ডিসেন্ডিং ভয়েস যেটা থাকবে সেটা আমরা লিখে জাতীয় সনদে আমরা অন্তর্ভুক্ত করব। অর্থাৎ আশা করা যাচ্ছে রাষ্ট্রপতি নির্বাচন পদ্ধতিতে আমরা কিছুটা কাছাকাছি যেতে পারবো। তবে রাষ্ট্রপতির ক্ষমতা, রাষ্ট্রপতির ক্ষমতার ক্ষেত্রটা বাড়ানোর বিষয়টা কোনো কোনো ক্ষেত্রে আলোচনা আছে, সেটা নিয়ে আমরা আলোচনা করব। আমরা এবি পার্টির পক্ষ থেকে যেটা বলেছি যে আমরা শুধু রাষ্ট্রপতির ক্ষমতাটা দেখলে হবে না, রাষ্ট্রপতির যে সম্মানটা, মর্যাদাটা আছে সেটা কোনো অংশে কম না। কারণ আমরা দেখি যে রাষ্ট্রপতি একটা ভাষণ দেন সংসদে, তার ভাষণের উপর আলোচনা হয়। আমরা দেখি প্রধানমন্ত্রী কোনো জায়গায় কোনো নীতিগত সিদ্ধান্ত নিলে রাষ্ট্রপতির কাছে গিয়ে তিনি রিপোর্ট করেন বা বিদেশ সফরের পর আসে তিনি সেটা বর্ণনা করেন। এর বাইরে রাষ্ট্রপতির অনেকগুলো সম্মানজনক জায়গা আছে। আমরা উদাহরণ হিসেবে বলেছি, ফ্যামিলিতে যখন গ্র্যান্ডফাদার থাকে, দাদা থাকে, উনি কিন্তু যখন বয়স হয় ওনার ক্ষমতা কমে যায়, কিন্তু সম্মান বৃদ্ধি পায়।